আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে। যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সম্প্রতি ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসে স্টুডেন্ট ভিসার আবেদন প্রক্রিয়া অস্থায়ীভাবে বন্ধ রাখা হয়েছে। আমরা সকলেই জানি, যারা স্টুডেন্ট ভিসায় আবেদন করছেন তারা একটি দুঃসময়ের মধ্য দিয়ে সময় পার করছেন। সিদ্ধান্তের পেছনে কারণ এবং এর প্রভাবে বাংলাদেশি শিক্ষার্থীদের উপর কেমন প্রভাব পড়তে পারে সেই বিষয়ে আজকে আলোচনা করব। যে বিষয়গুলি প্রভাব পড়বে, ঢাকার মার্কিন দূতাবাস সম্প্রতি ঘোষণা দিয়েছে তারা এখন স্টুডেন্ট ভিসার আবেদন গ্রহণ ও প্রক্রিয়াকরণ সাময়িকভাবে বন্ধ রেখেছে। এর কারণ হিসাবে তারা যেটা তুলে ধরেছে, প্রশাসনিক ব্যবস্থা, সিকিউরিটি প্রসেস এবং কনসুলার সেকশনে স্টাফ সংকট। তবে এখনও স্পষ্টভাবে বলা হয়নি এই স্থগিত কতদিন স্থায়ী থাকবে। এই সিদ্ধান্তের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন তারা যারা ফল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেমিস্টারের জন্য যুক্তরাষ্ট্রে ভর্তি হয়েছেন এবং আবেদন করেছেন। যারা অগাস্ট সেপ্টেম্বর ক্লাস শুরু করতে চাচ্ছিলেন তাদের যাত্রা একটা অনিশ্চিত হয়ে পড়বে। অনেক ইউনিভার্সিটিতে নির্ধারিত সময়ের মধ্যে না পৌঁছালে ভর্তির সুযোগ নষ্ট হয়ে যেতে পারে। তা এভাবে আর্থিক একটা সংকটের ভিতরে তারা পড়বেন। ইতিমধ্যে অনেকেই আবেদন ফি, সার্ভিস ফি এবং অন্যান্য ডকুমেন্ট প্রসেসিং টাকা ব্যয় করেছেন। এখন সব কিছুই একটা ডিলের ভিতরে চলে গেছে, অনিশ্চিতভাবে চলছে। কঠোর পরিশ্রম করে যারা সুযোগ পেয়েছেন তাদের মধ্যেও হতাশা, একটা অনিশ্চয়তা তৈরি হচ্ছে। বাট এই পরিস্থিতিতে কি করতে কি করতে পারেন বা কি করা যেতে পারে? নিজেকে সবসময় আপডেট থাকার চেষ্টা করুন। মার্কিন দূতাবাসে অফিসিয়াল ওয়েবসাইট ও ফেসবুক পেজ নিয়মিত চেক করুন। আপনার বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করুন। অনেক সময় দেখা যায় ইউনিভার্সিটি আবেদনকারীদের জন্য ভিসা বিলম্ব মেনে নিয়ে ডেফার বা বিকল্প একটি অপশন দেয়। সেই ক্যাটাগরিতে আপনি হয়তো আবার ক্লাস অন টাইমে জয়েন করতে পারবেন। ডকুমেন্ট পেমেন্ট, সকল ডকুমেন্টগুলা প্রস্তুত রাখুন। ভিসা আবেদন চালু হলেই যেন আপনি দ্রুত অ্যাপ্লাই করতে পারেন, সেজন্য সব কাগজপত্র প্রস্তুত রাখুন। বিকল্প ভাবুন। পাশাপাশি যদি এটাই নিয়েই পড়ে থাকতে হয় এমন নয়, আপনি বিকল্প কিছু নিয়ে চিন্তা করতে পারেন। প্রয়োজন হলে পরবর্তী সেমিস্টারের জন্য আবেদন করুন অথবা অন্যান্য দেশে আবেদনের জন্য বিবেচনা করতে পারেন।
আমি বুঝতে পারছি এই বিষয়টা খুবই হতাশাজনক, তবে মনে রাখবেন এই সাময়িক এই ধরনের পরিস্থিতি অতীতেই দেখা গেছে এবং সময়ের সাথে সব কিছুই ঠিক হয়ে গেছে। আপনার প্রস্তুতি ও মনোবল ধরে রাখুন, আপনার স্বপ্নকে থামতে দেবেন না। মনে রাখবেন, সবচেয়ে বড় কথা হলো ভিসা না পাওয়া মানেই সব শেষ হয়ে যাওয়া নয়। ভিডিওটি এখন সকল কিছুই আপনার ভিতরে। তবে আমার এই ভিডিওটি যদি আপনার কিছু কাজে লেগে থাকে, ভিডিওটি যদি উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট কমেন্ট লিখে জানান আপনি যদি কোনো সমস্যায় পড়ে থাকেন এবং আপনি কোনো ধরনের সমস্যায় পড়েছেন, আমি চেষ্টা করব আপনাদের সাহায্য করতে। আপনাদের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ সামনে ভালো হবে, আসবে ভালো দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।